আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরার কবি জয়নাল আবেদিন। কবিতার শিরোনাম জীবনের মঞ্চে। জীবনের মঞ্চে দাঁড়িয়ে অভিনয় করব কত, ভালোবাসার বুকটাই আমার ভেঙে হইল কত। জীবনের মঞ্চে দাঁড়িয়ে অভিনয় করব কত, ভালোবাসার বুকটাই আমার ভেঙে হইল কত। গরিব হলেও আমি কলেজে পড়ি, চাকরির আশায় কতটা ঘুরি। একদিন প্রেমিকা আমায় বলে, চাকরি না পেলে যাও না ভুলে, চাকরি ছাড়া তোমার আমার ভালোবাসা নয় তো। জীবনের মঞ্চে দাঁড়িয়ে অভিনয় করব কত। অসুস্থ মা বাবা বাড়িতে আমার, বোনটা হইল বড়, বিয়ে হয়নি তার। গায়ের রক্ত বেশি সপ্তাহে দুইবার, তারপরে গেলে ডাক্তার বলে রক্ত নেব না তোমার, এরপরে রক্ত দিলে তুমি যাবে, তুমি মরে যাবে হয়তো। জীবনের মঞ্চে দাঁড়িয়ে অভিনয় করব কত। তারপরে ধরিলাম পকেট কাটা, ধরতে পারলে জীবনের বাজে বারোটা। ছেড়ে দিলাম পকেট কাটা, হইলাম সন্ত্রাসী। অস্ত্র ধরলে বলে মেরো না বাবা, যাহা কিছু আছে সব দিচ্ছি। এমন জীবন আমি চাইনি তো, জীবনের মঞ্চে দাঁড়িয়ে অভিনয় করব কত। বন্ধুগণ।